ভাই, আমি ওর জন্য কত কি করলাম, ওর জন্য আমার বাবা মাকে ছেড়ে ব্যাঙ্গালোরে সোনার কাজ শিখতে গেলাম, শুধুমাত্র ওকে বিয়ে করে সুখে শান্তিতে থাকতে পারি এই জন্য। আর সেই মানুষটাই আমার কথা একবারও না ভেবে অন্য কাউকে বিয়ে করে নিল। ভাই পাঁচু, এই কলিযুগে কিছু কিছু এমন মেয়ে আছে যারা তোর সব কিছু নিয়ে, তোর ভালোবাসার সুযোগ নিয়ে তার সমস্ত শখ পূরণ করে তোকে ছেড়ে ছুঁড়ে ফেলে দেবে।
বলেন কি?
তোকে ছুঁড়ে ফেলে তোর সব কিছু চুষে নিয়ে কোনো একটা টাকাওয়ালা চাচাকে বিয়ে করে সুখে শান্তিতে সংসার করবে। এই চোর চিটিংবাজের যুগে তুই সবাইকে বিশ্বাস করবি, কিন্তু তোর রূপসীর মতো কিছু বিষধর নাগিনকে বিশ্বাস করবি না। দেখলি তো তুই ওই মেয়েটার জন্য কি না কি করলি, আর ওই খানকি কোনো একটা টাকাওয়ালা ছেলেকে বিয়ে করে সুখে শান্তিতে সংসার করছে, আর এদিকে তুই মদ গাঁজা হিরোইন খেয়ে খেয়ে শরীরের গাঁটটা মারছিস। ভাই তুই জানিস রূপসীর কোথায় বিয়ে হয়েছে, ও শ্বশুরবাড়ি কোথায়? জানলে একটিবার, খালি একটিবার আমাকে ওখানে নিয়ে চল। কেন ভাই, ওখানে গিয়ে কি করবি তুই? ভাই আমি খালি একটিবার ওর সামনে গিয়ে ওকে জিজ্ঞাসা করব, আমার এই বুকে অ্যাসিডটা মেরে তুই কি সুখ পেলি? ওকে আমি জিজ্ঞাসা করব, আমার এই 4.5 ইঞ্চি ধনটা তোর যদি পছন্দ নাই হয় তাহলে আমাকে বলতেই পারতিস তোর এই ছোটো ধনে আমার কাজ হবে না, তাহলে আমি ওষুধ খেয়ে তান্ত্রিক বাবার জল পোড়া খেয়ে ধনটা বড় করতাম। কেন তুই আমাকে না বলে এরকম খানকি মাগির মতো কাজ করলি? আবে বোকাচোদা, ও শ্বশুরবাড়ির সামনে এসব জিজ্ঞাসা করলে চপ্পলের উল্টো পিট করে কেলা ভেবে আমাকে আর তোকে সে কেলা লাগাতে দিক, যা খুশি করুক, তুই আমাকে একবার নিয়ে চল রূপসীর কাছে, খালি একটিবার নিয়ে চল। দেখ ভাই, আমি তো পাক্কা জানি না কোথায় বাড়ি, তবে লোক মুখে শুনেছি ওই জাঙ্গিপাড়ার হোদলকুটকুট গ্রামে নাকি বিয়ে হয়েছে। তাহলে ভাই চল, একটিবার চল আমার সাথে, আমার রূপসীর কাছে একটিবার আমাকে নিয়ে চল। বেরোবে বোকাচোদা, আমার ঘরে বউ বাচ্চা আছে, এরকমভাবে হুটহাট করে চলে গেলে আমার বউটাও পরপুরুষের সাথে এরকমই হুটহাট করে চলে যাবে। তাহলে আমার ছোটোবেলার বন্ধু হয়েও আমার সাথে যাবি না বলছিস? আরে ভাই আর মন খারাপ করিস না, আমার বউকে পটিয়ে পাটিয়ে যেমন করে হোক রাজি করে আমি তোর সাথে ঠিকই যাব, বুঝলি? কিন্তু তোকে আমাকে কথা দিতে হবে, রূপসীর সাথে দেখা হলে তোকে ওকে একবার লাগাতে হবে, যদি লাগাতে পারিস তাহলেই আমাদের যাওয়াটা কার্যকর হবে। আরে তুই খালি চল না, ওই খানকে আমার মনে অ্যাসিড মেরেছে তো কি হয়েছে, আমি ওর পাকনে 4.5 ইঞ্চি অ্যাসিড মারবো। আচ্ছা তাহলে বাড়ি যাই, বউকে রাজি করি, যদি রাজি হয় কাল সকাল সকাল বেরিয়ে যাব। হ্যাঁ ভাই, বৌদিকে একটু রাজি করা যা হোক করেই, বুঝলি তো? আচ্ছা রে, তুই কোনো টেনশন নিয়ে নিস, দেখছি আমি বাড়ি গিয়ে।
Oh yes, A B C D I F G H, oh yes. কি ব্যাপার, এমএলএর ঘরের ভিতরে কি পার্টি চলছে নাকি? ও ইয়েস ও ইয়েস গান চলছে। হতেই পারে, বড় লোকের বড় বড় ব্যাপার, কিন্তু কাকা তো পার্টি অফিসে সব বৌদিদের লক্ষ্মীর ভান্ডারে নাম তুলছে, তাহলে পার্টিটা করছে কে? একবার ভিতরে গিয়ে দেখবো। দূর, ওরা মজা করছে করুক, আমার যাওয়ার দরকার নাই, যাই পার্টি অফিসে চলে যাই। না মানে একবার গিয়েই দেখি কি হচ্ছে না হচ্ছে।
হাই লাউড়া, এমএলএর মেয়ে আর এই ছেলেটা এক ঘরে কি করছে? তার মানে ও ইয়েস ও ইয়েস এরাই করছিল। বলছি মানু, তোমরা ও ইয়েস ও ইয়েস এই গানটা ছেড়ে তোমরা অন্য গানে পার্টি করো, এই গানটা পার্টি করার জন্য নয়। এই কে রে মারা? আমি ফালতু গো, বাড়িতে বাজার দোকান আছে কিনা সেটা দেখতে পাঠালো কাকা আমাকে। ফালতু পাড়া আবার কারো নাম হয়? আর কি এসব লেংটির মতো জামা কাপড় পরে আছিস? আমার বইয়ের জন্য আমি নতুন নাম রেখেছি ফালতু। তা ফালতু, তুমি এখন পার্টি অফিসে চলে যাও, আর গিয়ে তুমি যা যা দেখলে এসব কিছু যেন আবার বাবাকে বলো না। কিন্তু কাকা যদি জিজ্ঞাসা করে তখন কি বলবো আমি? তুমি গিয়ে বলবে যে আমি বাড়িতে নেই, স্কুলে গেছি, তাই বাড়িতে তালা মারা। আচ্ছা, তাই গিয়ে বলছি কাকাকে। কিন্তু তোমরা যে ও ইয়েস গানটায় নাচ করছিলে, ওই গানটা চেঞ্জ করে অন্য গানের মজা করো। বেরোবে লেংটি চোদা, গান আবার কোথায় চলছিল? কানে কি মারা গুঁজে ভিতরে ঢুকেছিলিস? কি জানি, তাহলে আমি মনে হয় ভুল শুনেছি, কিন্তু ওই ইয়েস গানটা আমি ঠিকই শুনলাম যেন মনে হলো। ফালতু, তুমি ফালতু কথা না বাড়িয়ে বাবার কাছে চলে যাও, আর যেটা বলতে বলেছি সেটা মনে আছে তো? হ্যাঁ বনু, সব মনে আছে আমার। তাহলে আসছি আমি, তোমরা মজা করো।
বর্দা, আপনি আজকে মোট 60 জন বৌদির লক্ষ্মীর ভাণ্ডারে নাম তুললেন, কিন্তু সবাই ওই ঘরে যাওয়ার সময় ঠিকঠাক গেলেও ওই ঘর থেকে বেরোনোর সময় সবাই খুঁড়ে খুঁড়ে বেরোচ্ছিল কেন বড় ভাই?
আরে বোকাচোদা, ওদের সবাইকে এক ঠ্যাং তুলে পুড়েছি তো, তাই তো ওরকম ভাবে হেঁটে হেঁটে বেরোচ্ছিল।
বড় ভাই, আপনি কি বলে ট্যাবলেট খাচ্ছেন যে সারাদিনে 8-9 বার করেও এরকম হাট্টা খাট্টা আছেন আপনি?
হামসাফার, এ জাটা ট্যাবলেট না, একে আমি জনি গুরুদেবের কাছ থেকে অর্ডার করেছি। জয় বাবা জনি সিং এর ধনের জয়। কিন্তু ফালতু খানকির ছেলেকে কখন পাঠিয়েছি আমার বাড়িতে বাজার আছে কি দেখার জন্য, লেউড়ি কি বালটা এখন এলো না পাড়া?
ও ঠিক চলে আসবে, তুমি ওর কথা চিন্তা করো না।
কাকা টুকি।
বোকাচোদাকে না কেলিয়ে গাঁড় ভেঙে দেবো, টুকি মারানো বার করে দেবো বাড়া।
ভুল হয়ে গেছে কাকা, ভুল হয়ে গেছে, আর বলবো না।
মনে থাকে যেন বাড়া। আর ঘরে কি বললো?
কাকা, বোন তো স্কুলে গেছে, তাই ঘরে তালা মারা দেখলাম, তাই আমিও চলে এলাম।
বোকাচোদা, আজকে তো রবিবার, আজকে তো স্কুল খোলা থাকে না বাড়া।
আমাকে যেটা বলতে বললো সেটাই তো তোমাকে বললাম। এই যা, ভুল করে মারা কাকাকে বলে ফেললাম তো।
এই বোকাচোদা, তোকে কে কি বলতে বলেছে সেটা বল সত্যি সত্যি, নয়তো এখানে তোর লাশ ফেলে দেবো বাড়া।
কাকা এরকম ভয় দেখাওনি, এখানে হেগে মুতে ফেলবো তোমার ভয়ে, গন্ধে তোমরাই থাকতে পারবে না।
এই হামসাফার বালচোদাটাকে দু চার ঘা দে তো মারা।
না না কাকা, আমি সব বলছি তোমাকে।
হ্যাঁ সব সত্যি করে বল, নয়তো।
কাকা আমি যখন তোমার বাড়ির দরজার সামনে গেলাম তখন ঘরের ভিতর থেকে ও এস ও এস ABCD এইসব গান চলছিল। আমি ভাবলাম হয়তো ভেতরে কোনো পার্টি চলছে, তাই ভিতরে ঢুকবো না ভেবে বাইরের দিকে পাইলে আসছিলাম। কিন্তু পরে কি ভেবে আবার ভিতরে গিয়ে দেখলাম একটা ছেলে আর বনু ভিতরে দাঁড়িয়ে আছে। ছেলেটার প্যান্ট খোলা। আমি গেলে বোন বলে বাবাকে গিয়ে বলবি আমি স্কুলে গেছি, দরজায় তালা মারা। তাই তো কাকা তোমাকে আমি এসে ওটাই বলছিলাম।
কি ঘরে ওরা দুজনে একা আছে, আবার ছেলেটার প্যান্ট খোলা? এই হামসাফার, গুড্ডু বাইরে আছে, ওকে ডেকে নিয়ে যত তাড়াতাড়ি সম্ভব আমার বাড়িতে যা। আর আমার বাড়িতে যেই থাকুক তাকে কেলিয়ে আটমোড়া করে এই পার্টি অফিসে নিয়ে আয় তাড়াতাড়ি।
ঠিক আছে বড় ভাই, এক্ষুনি যাচ্ছি আমরা।
ফালতু, তুই নিজের চোখে কাউকে খুন হতে দেখেছিস?
না গো কাকা, ওসব দেখিনি, আর দেখলে ভয়ে 15 দিন বউয়ের সাথে শুতে পারবো না।
আজকে যদি ওই ছেলেটাকে হাতে পাই তাহলে দেখবি নিজের চোখে।
কাকা গো আমায় আগে বলে দেবে, আমি আগেই পাইলে যাব।
বেরোবে বোকাচোদা, বেরো।
আমি বিশ্ব অসহায় পাঁচু, মায়ের ভালোবাসার বাঁধনে বাঁধা পড়ে গেছিলাম আমি। তাই বলছি পাঁচু, মন খারাপ করো না, পারলে আমাকে ভুলে যেও। আমি মায়ের কথা অমান্য না করতে পেরে বিয়েটা করেছি, বিশ্বাস করো। আমি জানি পাঁচু আমাকে ভুলে থাকতে তোমার অনেক কষ্ট হবে, কিন্তু আমি আমার মাকে আর কষ্ট দিতে পারিনি, কারণ বাবা মারা যাওয়ার পর মা এমনিতেই অনেক চুপচাপ হয়ে গেছে। তাই মা যে ছেলেটাকে পছন্দ করেছে আমি রাজি না থাকা সত্ত্বেও ওকে বিয়ে করেছি। ছেলেটাকে আমার একদম পছন্দ ছিল না, বিশ্বাস করো তুমি, কিন্তু মায়ের ওই মায়া ভরা মুখটা দেখার পর আমার ওই ছেলেটাকে বিয়ে করতে বাধ্য হয়েছি পাঁচু, বিশ্বাস করো, তুমি বিশ্বাস করো আমাকে।
মায়ের দোষ দেখিয়ে কেন নিজের দোষটা ঢাকতে চাইছো বলো তো? আমি সব জানি গো, আমি সব জানি। যতদিন তুমি আইবুড়ো ছিলে ততদিন তুমি প্রেম ভালোবাসা করে টাইমটা পাস করে দিয়েছো। তখন তো তুমি মনে মনে ভাবছো আমি তো ওকে বিয়ে করবোই না, ওর সাথে টাইমটা পাস করে দিই, বিয়ের সময় অন্য ছেলেকে বিয়ে করে নেব। সেইটা তখন তুমি ভেবেছিলে, কিন্তু আমি ভাবিনি। আমি তোমায় মনে প্রাণে ভালোবেসেছিলাম, বিয়ে করে তোমাকে বউ বানিয়ে ঘরে নিয়ে যাবো বলে। কিন্তু সেই বিশ্বাসের বুকে তুমি অ্যাসিড মেরে দিলে গো, অ্যাসিড মেরে দিলে। আর এখন মায়ের দোষ দিতে এসেছো? সত্যি বলো তো, ছেলেটা মনে হয় ফর্সা আছে, লম্বা চওড়া আছে, আবার বাবার অনেক টাকা পয়সাও আছে। ছেলেটাকে দেখে তোমার খুব পছন্দ হয়ে গেছে বলো? হ্যাঁ, বাবার টাকা পয়সা আছে, আবার ছেলেটা লম্বা চওড়া আছে, আর বান্ডুটাও বেশ বড় আছে। রাত্রিবেলা নাইট ল্যাম্পটা অফ করে খাটে ফাঁক করে নিয়ে নেবে, তাহলে খুব আরাম হয়ে যাবে। আর এদিকে পাঁচু বোকাচোদা বাংলা মদ খেয়ে কাদায় পড়ে থাক, মনে মনে এটাই ভেবেছিলে তো তুমি?
তো আমি কি করব, মা তো বিয়ে দিয়ে দিল জোর করে।
এই একদম তুই তোর মায়ের দোষ দিবি না বলে দিলাম। তুই তো বিয়ের আগের দিন আমাকে ফোন করে সব বলতে পারতিস, আমি প্লেনে করে এসে তোকে নিয়ে পালাতাম।
এখন মায়ের দোষ দিচ্ছিস যে মা জোর করে বিয়ে দিয়ে দিয়েছে? তোর ওই জাল জোচ্চুরির কথা অন্য জায়গায় গিয়ে বলবি। স্পষ্ট করে বলে দে না যে তুই আমাকে ভালোবাসতিস না, অন্তত মনের ভিতরে দুঃখটা তো কমে যাবে।
কথা বলা হয়েছে, তাহলে আমি চলে যাব।
অন্য বান্টু পাচ্ছিস না, আমার কথা তো তোর এখন তিতো লাগবে। যা যা মারা, চলে যা চলে যা। তো যাবার আগে একটা কথা শোন, তোরা মেয়েরা হচ্ছিস মারা দুমুখো সাপ, যা যেদিকে পাবিস তার সেদিকেই খাবি।
তাহলে তুমিও শুনে রাখো, আমার কোনো দোষ ছিল না, বাবা মা দেখে শুনে আমার বিয়েটা দিয়ে দিয়েছে।
আবার এক কথা, কি বললি খানকি? আজ তোকে।